পান সুপারি খাওয়াটা আসলে অনেকটাই নেশা জাতীয় বা অ্যাডিকটিভ আমরা বলি। পান সুপারি খাওয়াতে অনেক আনন্দ লাগলেও বাস্তবতা হলো ক্যান্সার করার ক্ষমতা রাখে। কোন ধরনের ক্যান্সার? সেটা হচ্ছে মুখের ক্যান্সার। সো এই মুখের ক্যান্সারগুলো কীভাবে করে? সে সুপারির উপাদানের ভিতরে এমন কিছু উপাদান থাকে যেগুলো আমাদের ওরাল সাবমিউকাস ফাইব্রোসিস একটা রোগ, যেটা হলে রোগীদের মুখের হা কমে যায়, মুখের চামড়ার বা ওরাল মিউকোজার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। ফলে তার ফাইব্রোসিস হওয়ার কারণে বা চামড়ার পুরুত্ব বেড়ে যাওয়ার কারণে আলটিমেটলি তার হাটা কমে যায়, সে হা করতে পারে না, ফলে তার ভাস্কুলারিটি আর ব্লাড সাপ্লাই কমে যায়, আলটিমেটলি তার খুব সহজে আলসার হয় এবং এই আলসার থেকে পরবর্তীতে স্কোয়ামাস সেল কার্সিনোমা আর মুখের ক্যান্সার নিয়ে আসে রোগীরা। আর এজন্যই ওরাল সাবমিউকাস ফাইব্রোসিসকে বলা হয় পটেনশিয়ালি ম্যালিগন্যান্ট ডিসঅর্ডার, মানে এই রোগটা ক্যান্সার করার ক্ষমতা রাখে। এটা হচ্ছে সুপারির উপাদানটা। একই রকম পান, পানের ভিতরে এমন সব উপাদান থাকে যেটা মুখের চামড়ার ভিতরে যে সেখানে ক্যান্সারকে ট্রিগার করতে পারে। লাইক ধরেন এরকম কারো জেনেটিক্যালি দুর্বলতা আছে বা জেনেটিক্যাল মিউটেশন আছে এবং সে কার্সিনোজেনিক কোনো উপাদান যেমন পান সুপারি এগুলা খেলেন, সাথে অনেক সময় স্মোক করলেন বা অ্যালকোহলিজমের মধ্যে দিয়ে গেলেন, সো তখন যেটা হয় তার রোগ প্রতিরোধ ক্ষমতা, যদি আমরা বলি যে রোগটা আপনার পান খাচ্ছেন, সুপারি খাচ্ছেন এবং সিগারেট খাচ্ছেন এবং অ্যালকোহলিক, তার মুখের ক্যান্সার হওয়ার প্রবণতা নর্মাল পিপলের 38 গুণ। ওকে, সো এটা অনেক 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 বেশি। সো that's why এই পান সুপারি এবং সিগারেট একটা লিথাল কম্বিনেশন, এবং আলটিমেটলি ওরা মুখের ভিতরে থেকে যে সিগারেটের যে নিকোটিন এবং পানের যে উপাদানগুলো আলটিমেটলি রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় দেয়, জেনেটিক্যাল মিউটেশন করে এবং আলটিমেটলি এটা মুখের ক্যান্সার নিয়ে আসে। সো এই যে আমাদের যে আমরা পানটা খাচ্ছি, খেতে ভালো লাগবে, অনেকে একটা কমন কোশ্চেন, এত মানুষ খাচ্ছে কারো তো হচ্ছে না, আমার কেন হবে? তো এটা একটা বড় একটা প্রবলেম। সো ওই যেটা বললাম জেনেটিক্যাল মিউটেশন একটা বড় একটা কম্পোনেন্ট। আপনার জিনে যদি ত্রুটি থাকে এবং আপনি যদি এই ধরনের পান সুপারি সিগারেট এগুলা যদি ব্যবহার করেন, আলটিমেটলি আপনার মুখের ক্যান্সার হচ্ছে। বাট অনেকের বেলা দেখা যাচ্ছে তার জেনেটিক্যাল মিউটেশন নাই, বাট সে পান সুপারি খাচ্ছে, আলটিমেটলি তারা কিন্তু এই জায়গা থেকে বেঁচে যাচ্ছে। সো that's why যে সবাই পান সুপারি খেলেও কিন্তু আপনার বা সিগারেট খেলেও কিন্তু মুখের ক্যান্সার হচ্ছে না। এবং সেম থিং হচ্ছে আপনার লাংস ক্যান্সারের জন্য, যে সবাই স্মোক করলে কিন্তু আপনার লাং ক্যান্সার হচ্ছে না, কারণ তার হয়তো বা জেনেটিক্যাল মিউটেশনটা নাই। আর যাদের এই জেনেটিক্যাল মিউটেশন বা জিনগত ত্রুটি আছে তাদের বেলায় ক্যান্সার হওয়ার প্রবণতাটা অনেক অনেক গুণ বেশি। তাদের খেলে ক্ষতি নাই সেটা না, তাদের এমন দেখা যায় যে মিউটেশনের একটা লেভেল থাকে, লাইক প্রি এক্সিস্টিং কিছু মিউটেশন, ধরেন 10 to 20% একটা মিউটেশন আছে, পরবর্তীতে এই কার্সিনোজেনিক এজেন্টগুলো আরও মিউটেশনের পরিমাণটা বাড়ায় দিল। বাট সে এত বেশি পান খাচ্ছে, লাইক 15 বছর 20 বছর যাবত সে পান খাচ্ছে এবং আলটিমেটলি দেখা যাচ্ছে যে জিরো লেভেল থেকে 100% মিউটেশন সে একটা পর্বেই করে ফেলছে, তাদের বেলা হতে পারে। সো বেটার টু অ্যাভয়েড, যে কারণ আপনি মানে এটা হচ্ছে আপনি ঠিক বলছেন, এটা হচ্ছে লজিক। আমাদের রোগীরা বলে আমাদেরকে যে স্যার আমরা যখন এই জিনিসগুলো এক্সপ্লেন করি ঠিক আপনার মধ্যেই কথাগুলো আমাদেরকে জিজ্ঞেস করে যে স্যার তাহলে যে না করলে কি হবে, বা আমরা না করলে যদি মিউটেশন না থাকে তখন কি হবে, বাট এটা আসলে অ্যাভয়েড করা উচিত আর কি।